আসসালামু আলাইকুম, আমি বর্ষা। আমি আমাদের আজকে খিলগাঁও আউটলেট থেকে লাইভে চলে এসেছি আপনাদের সবার পছন্দের প্রিন্টের খিমার নিয়ে। আজকে দুইটা নতুন খিমার আমরা লঞ্চ করব এই লাইভে, এবং আমি খিলগাঁও থেকে লাইভ করলেও আমাদের পান্থপথ এবং বনানী আউটলেটেও আপনি সেম আমাদের আজকের নতুন কালেকশন গুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। তিনটা আউটলেটই আপনাদের জন্য অলওয়েজ খোলা থাকে, মানে সপ্তাহের সাত দিনই খোলা থাকে আমাদের আউটলেট গুলো। আউটলেটের ডিটেলস এবং কখন থেকে কখন খোলা থাকছে সবকিছুই আজকে আমার লাইভের ক্যাপশনে মেনশন করা আছে, আপনি সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কালেকশন গুলো আমরা চেষ্টা করি আপনাদের জন্য সবসময় স্টকে রাখার, সেটা আমাদের আউটলেট গুলোতে এবং অনলাইনে সব জায়গাতে চেষ্টা করি। আপনারা যারা আমাদের কাছে রেগুলার পরার ড্রেস খুঁজছেন কিংবা এরকম খিমার খুঁজছেন, মানে একদম রেগুলার আইটেম, বেসিক আইটেম, সেগুলোও যেমন পাবেন। আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, কোথাও খেতে যাচ্ছেন, কোনো অনুষ্ঠানে যাচ্ছেন, সেখানে পরার জন্য কারচুপি এবং এমব্রয়ডারি কালেকশন গুলোও আমাদের আছে। প্লাস আমাদের কাছে আপনি একদম এক্সক্লুসিভ যদি কিছু নিতে চান আপনার বিয়ের জন্য, আপনার খুবই ক্লোজ কারো বিয়ের জন্য, আপনার বোনের বিয়ের জন্য এরকম এক্সক্লুসিভ কিছু যদি নিতে চান, সেটাও আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দিতে পারবো। আমরা মাসলিন নিয়ে কাজ করি, মাসলিন জামদানির গাউন ওড়না সেট নিয়ে কাজ করি, এবং আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন। আপনারা যদি এরকম কেউ কিছু নিতে চান যে ব্রাইডাল সেট হয়তো বা ওড়না নিতে চাচ্ছেন, একদম গর্জিয়াস কারচুপি কাজ করা, তার সাথে হচ্ছে মাসলিন জামদানি, এই কম্বিনেশন গুলো চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আমরা কিন্তু আপনাদের জন্য কাস্টমাইজ অপশনটা খোলা রাখি, মানে মসলিনের ক্ষেত্রে আমরা কাস্টমাইজ অপশনটা খোলা রাখি। তো যারা জানেন না তারা কিন্তু আলাদা করে আমাদেরকে নক করতে পারেন। যদি আমাদের সবকিছু ঠিকঠাক থাকে, মানে সবকিছু বলতে আমাদের ম্যাটেরিয়াল থাকে, আমাদের যারা কাজ করবেন কারিগররা ফ্রি থাকে, কারখানায় আমরা কাজটা নিতে পারবো, এরকম সিচুয়েশন থাকলে আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের কালেকশন গুলো দেওয়ার। একটু আমাকে জানাবেন যে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, কারণ এখন আমি টের পাইনি, সবাই বলা বলি করছিল বাইরে বৃষ্টি, বৃষ্টি হলে নেটওয়ার্কের অবস্থা একটু খারাপ থাকে, তো একটু জানাবেন ঠিক মতো দেখাশোনা যাচ্ছে কিনা। আজকে আমি দুইটা নতুন কালেকশন লঞ্চ করব, তার মধ্যে থেকে একটা পরে আছি অ্যালেক্স ফেব্রিকের খুব সুন্দর প্রিন্টের খিমার। এগুলো একদম ফ্রি সাইজে, যারা আমরা একটু হেলদি তারাও পরতে পারবো, এবং অনেকটা ঘের দিয়ে বানানো হয়েছে। সাথে কিন্তু আপু এরকম হচ্ছে আমরা নিকাব পেয়ে যাচ্ছি, খুব সুন্দর হচ্ছে গিয়ে আমরা নিকাব পেয়ে যাচ্ছি। আপু আসসালামু আলাইকুম, খালেদা আপু বলেছেন ওয়ালাইকুম আসসালাম, তানিয়া আক্তার আপু বলেছেন মাশাআল্লাহ আপু, thank you so much. আচ্ছা, এটা হচ্ছে নিকাবটা আছে, আপনারা নিকাবটা খুব সুন্দর করে বেঁধে নিতে পারবেন। এটা একদম বেলি এরিয়া পর্যন্ত নিকাবটা থাকছে। আর নিকাবের এই যে দেখেন দুই পোর্শনে এরকম ফিতা থাকছে, আপনারা এই ফিতাটা খুবই ইজিলি পরে ফেলতে পারবেন, ঠিক আছে? ফিতাটা খুবই ইজিলি আপনি পরে ফেলতে পারবেন। এটা আমাদের স্টকে এখন আপনারা পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবো, ওকে? দেরি করব না, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। খুবই কমফোর্টেবল, সবাই এটা আমরা আরাম করে পরতে পারবো। প্লাস এটার হাতের পোর্শনটা একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে দুইটা ইলাস্টিক দিয়ে এরকম করে কুচি করা হয়েছে। এই ইলাস্টিকটা না ইজিলি আপনি এই পর্যন্ত তুলতে পারবেন, যদি আপনার অজু করার দরকার হয় আপনি অজু করতে পারবেন। খুবই সফট একটা প্যাস্টেল কালার, এটা একটু পেস্ট টাইপের একটা কালার। এই ধরনের কালার গুলো পরলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি একটি স্কার্ট দিয়ে পরেছি, আর এই স্কার্টের প্রাইস আঠারোশো টাকা। এটা বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের একটা স্কার্ট। একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমার অ্যালেক্স ফেব্রিকের এই খিমারটার লেন্থ কিন্তু অন্যান্য খিমারের তুলনায় একটু বেশি। এটার লেন্থটা কিন্তু অ্যারাউন্ড ফর্টি এইট এর কাছাকাছি আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এত লম্বা হচ্ছে এই খিমারের ঘেরটা। মাশাআল্লাহ, আমরা যারা লম্বা আপুরা আছে তারা আমরা এটা নিতে পারবো। এটা লেন্থটাও বড়, অনেক লম্বা, আবার এটার ঘেরটাও কিন্তু অনেকটা। আমি না সবগুলো খিমার নিজে পরি তো, এ কারণে না আমি বুঝতে পারি হ্যাঁ যে কোনটার খিমারের লেন্থ কত বেশি হলো, কোনটা একটু যদি চওড়া হলো, আমি না বুঝতে পারি, যেহেতু সবই পরা হয়। আমার কাছে মনে হচ্ছে এই খিমারের আহ চওড়াটাও বেশি, আবার এটা লম্বাটাও বেশি, আমরা এটা নিতে পারছি। এটার আমাদের আরেকটা কালার আছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার কাছে দুইটা কালারই ভালো লেগেছে। খুবই সফট একটা লাইট মভের ভেতরে, এটা হচ্ছে সেম প্রিন্টের ভেতরেই আছে, আমি যদি ভুল না করি প্রিন্টটা সেম, জাস্ট হচ্ছে আমাদের কালার আলাদা। হ্যাঁ, প্রিন্টটা সেম, জাস্ট কালার আলাদা। এটাও উইথ নিকাব অ্যালেক্স ফেব্রিকের একটা খিমার, আঠারোশো টাকা এটার প্রাইস। যারা আমরা প্রিন্টের খিমার খুঁজছিলাম তারা আমরা এখন এটা নিয়ে নিব। প্রিন্টের খিমারের অনেক রিকোয়েস্ট আমরা পেয়েছিলাম মাঝখানে, মাশাআল্লাহ আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য একদম ভালো মানের একটা খিমার নিয়ে আসতে। এটা হচ্ছে আঠারোশো টাকা করে পড়বে অ্যালেক্স ফেব্রিকে, সামার ফ্রেন্ডলি। আপনারা যারা প্রশ্ন করেন আপু খিমার এটা ভারী হবে কিনা, যাদের একটু খিমার পরলে মাথা ভারী লাগে বা বেশি ভারী মনে হয় অন্য ফেব্রিকের, তারা আমরা অ্যালেক্স ফেব্রিকটা দিব। আমি আপনাদের একদম কনফিডেন্টলি একদম আপনাদের গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি, আমাদের এই অ্যালেক্স ফেব্রিকের খিমারের থেকে লাইট ওয়েটেড খিমার আমি পরি নাই। এটা আমার পরা সব থেকে সব থেকে লাইট ওয়েটেড খিমার, আমার পরা সব থেকে লাইট ওয়েটেড খিমার হচ্ছে অ্যালেক্স ফেব্রিকের এই খিমারগুলো। সো আমরা যদি এই খিমারটা নিতে চাই আমরা পেজে ইনবক্স করে ফেলবো। এই খিমারগুলো লিমিটেড স্টক, কারণ আমরা খুব বেশি ফ্যাব্রিক হচ্ছে নিয়ে আসতে পারিনি, মানে অনেক অনেক বেশি করে জানবো এটা পসিবল হয়নি। সো যতটুকুই পেয়েছিলাম আমরা নিয়ে আসছি, এটা এখন পেজে ইনবক্স করে ফেলবো। যেহেতু আমাদের এটা প্রিন্টের প্রিন্ট কালেকশন যেহেতু রিস্টক হয় না, সো আমরা একটু ফাস্ট ফাস্ট অর্ডার করব। হ্যাঁ, দেরি করব না, ফাস্ট করে অর্ডার করে দিব। দুইটা কালার আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে আমার পরা পেস্ট পেস্ট টাইপের কালার, এই কালারটা খুব সুন্দর, প্লাস এই কালারটা খুব সুন্দর, দুইটাই খুবই হালকা কালার। দুইটা হালকা কালার আমরা নিয়েছি কারণ অনেকেই পিঙ্ক পরতে পরতে বিরক্ত, তারা কিন্তু আমরা এরকম এই প্যাস্টেল টাইপের কালার গুলো পরতে পারি। হ্যাঁ, লাইট কালারের ভেতরে আছে। আমরা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। আঠারোশো টাকা প্রাইস, আমি আপনাদের ট্যাগ থেকেই দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুম, অনলাইন, ওয়েবসাইট সব জায়গায় সেম প্রাইসে সব প্রোডাক্ট সেম প্রাইসে সেল করা হয়, কখনোই কোনো প্রাইসের অদল বদল বা হেরফের হয় না।
অনেক সময় এটা হতে পারে যে আমি অনেক কথা বলছি, অনেক ড্রেস দেখাচ্ছি, দু একটা ড্রেসের হয়তো প্রাইস আমি এদিক সেদিক ভুলভাল হয়তো মনে ছিল না, এটা হতে পারে, মানুষ মাত্রই ভুল। কিন্তু কখনোই কোনো ড্রেসের আমি যেটা প্রাইস বলছি বা যেটা লাইভে দেখানো হচ্ছে সেটাই আপনাদের দেয়া হচ্ছে, সেটাই আমরা পেজে যখন ছবি পোস্ট করছি সে সেম প্রাইসে দেয়া হচ্ছে, অনলাইনেও সেম প্রাইসে সেল হচ্ছে। আমাদের শোরুম তিনটা আছে, তিনটা শোরুমে সেম প্রাইসে সেল হচ্ছে এবং তিনটা শোরুম সহ আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটেও সেম ভাবে সেল হচ্ছে। সো আপনাদের টেনশনের কোনো কারণ নাই। হ্যাঁ, একদম Abaya and Gown এর যে প্ল্যাটফর্ম থেকেই নেন, যে শোরুম থেকেই কেনাকাটা করেন, যে প্ল্যাটফর্মেই আপনি নেন, অনলাইনে নেন, ওয়েবসাইটে নেন, আমাদের হোয়াটসঅ্যাপে নেন, কিংবা আমাদের ফেসবুকে নেন, আমাদের ইনস্টাতে নেন, টিকটকে নেন, যেখানেই আপনি কেনাকাটা করেন না কেন সেম প্রোডাক্ট সেম প্রাইসে আপনি পাবেন। এই গ্যারান্টি আমি আপনাকে দিয়ে গেলাম, কারণ আমরা হচ্ছে এই ইকুয়ালিটিটা মেনটেন করি যে না সব জায়গায় সেম ভাবে থাকবে, কোথাও আপনি অদল বদল পাবেন না, প্যাকেজিং থেকে শুরু করে এভরিথিং সেম, এভরিথিং সেম, যেখান থেকে আপনি পারচেস করেন সবকিছু সেম থাকছে। প্রাইস কত? আঠারোশো টাকা। আহ লাইনা চৌধুরী আপু বলেছেন, আপু ম্যাটেরিয়াল কি পলিস্টার? আপু পলিস্টার না, এটা হচ্ছে একটা অ্যালেক্স ফেব্রিক, খুবই কমফোর্টেবল, খুবই সফট। আমি এর থেকে সফট ম্যাটেরিয়াল পরি নাই। আমাদের যে পকেট বোরখাগুলো আছে না, যারা অনেকে একটু কনফিউজ হয়ে যাচ্ছেন, আমাদের একটা পকেট বোরখা আছে, আহ আমাদের পকেট বোরখাগুলো কিন্তু অনেক সেল হয় মাশাআল্লাহ আমাদের এই সামারের ভেতরে, খুবই কমফোর্টেবল হওয়ার কারণে। সেই পকেট বোরখার যে অ্যালেক্স ফেব্রিকটা আমরা আনি বা অনেকে রয়্যাল সিল্ক নামে চেনেন, সেই ফেব্রিকটা কিন্তু আমরা দিয়েছি এইটাতে, ঠিক আছে। স্মৃতি রহমান আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আপু আমি আপনাদের থেকে khimar নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, যার জন্য আমি আবার নিয়েছি, বাট একটা রিকোয়েস্ট আপি, ওইগুলা পরলে পরলে অনেক ভারী লাগে, আর না হলে সবকিছু আর না হলে সবকিছু ঠিক আছে। প্লিজ আপু ভালো অন্য কোয়ালিটি সলিড কালারের মধ্যে আনিও আপু। আপু সলিড কালার আছে আপু। আসসালামু আলাইকুম, thank you so much comment করার জন্য স্মৃতি রহমান আপু। অনেকে আমাদের এটা বলে থাকে, অনেকের মনে হয় যে khimar একটু ভারী। আমি এটার ক্ষেত্রে দুইটা কথা বলি, যাদের মনে হচ্ছে যে khimar একটু ভারী লাগছে তারা অ্যালেক্স ফেব্রিক khimar নিবেন, অ্যালেক্সের khimar নিবেন, অ্যালেক্স রয়্যাল সিল্ক এই খিমারগুলো নিবেন। হ্যাঁ, আমি এটা আমার একটা লাইভেও বলেছিলাম, এক একজনের কাছে এক এক রকম লাগে। যেমন আমি লিলেন khimar খুব পছন্দ করি, ট্রাস্ট মি, আমাকে যখনই আপনারা দেখবেন khimar পরে, ওটা মাস্ট বি লিলেন খিমারই হবে। লিলেনটাই আমি বেশি পরি, আমার দশটারও অধিক লিলেন khimar আছে। হ্যাঁ, মানে এত বছরে Abaya and Gown থেকে যেগুলো যেগুলো নিছি, আমার প্রচুর লিলেন khimar. আমি অনেক সময় আমার বোনদের দিয়ে দেই, আমার হচ্ছে খুব ক্লোজ ফ্রেন্ডদের, যে যখন সালাতের জন্য আমি বলি আচ্ছা এটা তাহলে তুমি নিয়ে নাও, এটা তাহলে তুমি নিতে পারো। খিমারগুলো অনেকদিন লং লাস্টিং হয়। তো আমার বড় বোন, আমার ইমিডিয়েট যে বড় বোন, ওর কাছে আবার লিলেনের থেকে আমাদের অন্য ম্যাটেরিয়ালের khimar ভালো লাগে। আমার ছোট বোন, ওর আবার এ ধরনের অ্যালেক্স ফেব্রিকের khimar ভালো লাগে। আমার পার্সোনালি লিলেন ভালো লাগে।
সো এক একজনের প্রেফারেন্স এক এক রকম। যারা আমরা মনে করছি যে আমাদের খিমার একটু ভারী লাগছে, তারা আমরা অ্যালেক্স ফেব্রিকটা নিব। আর খিমার না আপু, সলিড কালার আমাদের কাছে অনেক আছে, এরকম না যেটা ভারী লাগে মানে ওটা আপনার মাথার উপর চেপে বসবে এমন না। আমাদের যে ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল তো খিমারে অনেক লাগে আপু, পাঁচ থেকে ছয় গজ ম্যাটেরিয়াল দিয়ে খিমার বানানো হয়। আমি আপনাদের ডিটেলস বলে দিচ্ছি, পাঁচ থেকে ছয় গজ ম্যাটেরিয়াল, এবং প্রত্যেকটা ম্যাটেরিয়ালে আমরা চেষ্টা করি comfortable, summer friendly, long lasting হওয়ার জন্য। হ্যাঁ, যারা আমরা হঠাৎ খিমার পরা শুরু করেছি তাদের ক্ষেত্রে একটু কিন্তু ডিফারেন্ট অনেক সময় লাগতে পারে, এটা পড়তে পড়তে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। একদম পাতলা কাপড়ের খিমার বানানো পসিবল না। আমি আপনাকে বলি, যখন আপনি দিনের বেলা বাইরে বেরোবেন, আপনার যে ঘাড়ের পোর্শনটা এটা বোঝা যাবে। এই পোর্শনটা আমরা সালোয়ার কামিজ পরলে এরকম রাউন্ড হয়ে থাকে না নেকটা, এটা বোঝা যায়। আপনি আপনার যদি রোদ আসে, আলো মানে আপনার যদি সূর্যের আলো লাগে, তখন বোঝা যায় যে এখানে আপনার চুলটা বাঁধছেন আর এখানে আপনার হচ্ছে ভিতরে টি শার্ট পরা আছে, ওটা বোঝা যায়। আর খিমার কিন্তু আমাদের একটা বড় রেসপন্সিবিলিটি। খিমার পরে মানুষ নামাজ পড়বে, খিমার পরে মানুষ হজ উমরা করবে, খিমার পরে মানুষ একদম মনে করেন যে আমি খুব ভালো করে পর্দা মেনটেন করছি, আমি খিমার জিলবাব পরবো। সো আমাদের রেসপন্সিবিলিটি এমন ফেব্রিক আনা যাবে না যে এই যে সি থ্রু, সি থ্রু আনা যাবে না, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হয়। তো আমরা এই ফেব্রিকটাই আনি যেটা পরে আপনি কমফোর্টেবলি চলতে পারবেন, ঘুরতে পারবেন, প্লাস আপনার ভারীও লাগবে না। একদম পাঁচ গজের একটা কাপড় থাকবে, একদম যে ওয়েটলেস একটা, একদম কি বলবো আপনার তুলার মতো নরম, ওটাও পসিবল না। তবে আমরা চেষ্টা করি আপু খুব ভালো মানের গুলো আনার, এবং আপনি কয়েকদিন পরে দেখেন আপনার অভ্যস্ত হয়ে যাবেন। তারপরও যদি আপু আপনার মনে হচ্ছে যে ভারী লাগছে, আপনি অ্যালেক্স ফেব্রিকটা চোখ বন্ধ করে নেন। এটার থেকে পাতলা ফেব্রিক আমি পরি নাই, আমার আমার খুব মনে হয় খুবই খুবই লাইট, এর থেকে মানে লাইট ওয়েটেড আমি কিছু পরি নাই। আপু বিএমডাব্লিউ কাপড় ভারী, বিএমডাব্লিউ কে বললো আপু? না না, তাহলে আপনার কোথাও ধারণা ভুল আছে। আবায়ন গাউনের বিএমডাব্লিউ পরেন, ব্ল্যাক কালার মধ্যে হবে। হ্যাঁ সাইমা আপু ব্ল্যাক কালারের মধ্যে আছে, কাপড়টা হচ্ছে অ্যালেক্স ফেব্রিক। আচ্ছা, আমি আজকে যে দুইটা নতুন লঞ্চ করছি, দুইটা আবারও ধরছি, এগুলো আঠারোশো টাকা অ্যালেক্স ফেব্রিকে বানানো। আমরা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। হ্যাঁ, এছাড়াও আমাদের আরো বেশ কিছু খিমার আছে, আমি খিমার গুলো জাস্ট আপনাদের একটু প্রিন্ট গুলো দেখাবো। যেমন এই খিমারটা আছে, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি পনেরোশো টাকা। আপনি যদি আরো মিনিমাল বাজেটে নিতে চান অ্যালেক্স ফেব্রিকের ভেতরে এটা নিতে পারবেন, এটাও কিন্তু অ্যালেক্স ফেব্রিকে বানানো, অনলি পনেরোশো টাকা। যারা একটু মিনিমাল বাজেটে খুঁজছি উইথ নিকাব অ্যালেক্স ফেব্রিকের এই খিমারটা নিতে পারবো, পনেরোশো টাকা প্রাইস পড়ছে। যারা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। এরপরে অ্যালেক্স ফেব্রিকের আরো একটা খিমার দেখাবো, মাশাআল্লাহ কালো কালারের মধ্যে আমাদের খুবই সুন্দর একটা প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট। এটার প্রাইস পড়ছে আঠারোশো টাকা, অ্যালেক্স ফেব্রিকের ভেতরেই এটা বানানো হয়েছে। যারা আমরা একটু লাইট ওয়েটেড খিমার খুঁজছি, সামার ফ্রেন্ডলি এবং সারা দিন পরে থাকতে পারবো, তারা আমরা এটা নিতে পারবো। প্রিন্টটা আমি ক্লোজ দেখাবো, ব্ল্যাক এর ভেতরে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, খুবই ভালো লাগে, এটা চাইলে নিতে পারবেন।
ইনারের কাপড়ের মোটো কি khimar হবে? হ্যাঁ আপু, ইনার যে সিওয়াই ফ্যাব্রিক দিয়ে আমরা বানাই সেই সিওয়াই ফ্যাব্রিকের khimar এখন আবায়ান গাউনের সব থেকে বেশি সেল হয়। আমি সেই সিওয়াই ফ্যাব্রিকের খিমারও দেখাবো। এটার প্রাইস আঠারোশো টাকা। আমরা যারা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এরপর আমি যেটা দেখাবো, এটাও আমি খুব রিসেন্টলি লঞ্চ করেছি। আমাদের এই ধরনের অ্যালেক্স ফেব্রিকের খুবই সুন্দর দুইটা প্রিন্টের khimar একসাথে লঞ্চ করেছিলাম। এটা হচ্ছে তার মধ্যে থেকে একটা ব্রাউন কালারেরটা, এটার প্রাইস ষোলোশো টাকা। আমাদের কিন্তু খিমারগুলো দেখবেন পনেরোশো, ষোলোশো, আঠারোশো অ্যালেক্স ফেব্রিকের উপরেই এরকম কয়েকটা প্রাইস রেঞ্জ আছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে গিয়ে আপু, আমাদের কালেকশন গুলো এক একটা রোল তো আমরা এক এক প্রাইসে কিনি। সো যেই প্রাইসে কিনি না কেন, যখন আমরা বানানোর পরে টোটাল যখন কস্টিং হিসাব করা হয়, প্রাইস চেঞ্জ হলে মনে করেন এটা এক টাকা দিয়ে কিনা হয়েছে, এটা আরেক ধরনের একটা অঙ্ক দিয়ে কেনা হয়েছে। সো দুই প্রাইসের ফ্যাব্রিকের কিন্তু দুইটা প্রাইসিং হয়। সো এটা ষোলোশো টাকা, নিশ্চয়ই এটা আমরা কম প্রাইসে পেয়েছিলাম, আর এটা হচ্ছে আঠারোশো টাকা, এটার প্রাইসটা তুলনামূলক একটু বেশি হয়েছে। আম বিএমডাব্লিউ অনেক লাইট, আমার তো অনেক আহ আমার তো আরো ভারী খুঁজছি। বিএমডাব্লিউ আপু, বিএমডাব্লিউটা অনেক লাইট ওয়েটেড, এটা আমি আমি নিজেও বানিয়ে আবায়ন গাউনে বিএমডাব্লিউ অনেক লাইট ওয়েটেড, কমফোর্টেবল, এর থেকে এটা কখনোই ভারী না, বিএমডাব্লিউ কখনো ভারী না। তাসমি আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আপনাদের যখন পুলিশ প্লাজায় দোকান ছিল আমি তখন থেকে khimar বোরখা সবকিছু নিয়েছি, এখনো পছন্দ করি। Thank you so much আপু, এবং অনেক ভালো লাগলো এই কথাটা জানতে পেরে, কারণ আমাদের ফার্স্ট শোরুমটাই ছিল পুলিশ প্লাজাতে, এখন ওটা ক্লোজ হয়ে গিয়েছে। আমাদের এখন খিলগাঁও, বনানী এবং আমাদের পান্থপথ তিনটা আউটলেট আছে আমাদের। Thank you so much আমাদের এত বছর থেকে পছন্দ করার জন্য। মোটামুটি আপু তাহলে আমাদের নয় থেকে দশ বছর পর্যন্ত আমাদেরকে পছন্দ করছেন এবং আমাদের থেকে কেনাকাটা করছেন। Thank you so much. Mabia Parvin Khushi আপু বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমাদের এই খিমারগুলো অনেক আরাম লেগেছে পরে, আমার মেয়েটা আমাকে কিনে দিয়েছিল, ভালো থাকো অনেক। Thank you so much Mabia Parvin Khushi আপু, thank you so much. আমার কাছে এই কমেন্টটা পড়ে খুবই ভালো লাগছে, thank you so much. আমাদের যারাই এরকম রিভিউ দেন যে এই প্রোডাক্টটা পরে ভালো লেগেছে, এটা মানে আপনাদের মনে হতে পারে যে আমরা নর্মালি thank you বলছি, কিন্তু না, আমাদের ফুল টিম আমরা খুশি হয়ে যাই। হ্যাঁ, যত কষ্টই হোক কাজ তো করতে তখন ভালো লাগে যে না আপুরা পছন্দ করছেন, আপুরা রিভিউ দিচ্ছেন। দোয়া রাখবেন আপু আমাদের ফুল টিমের জন্য, যাতে করে আমরা সবসময় আপনার জন্য এরকম কমফোর্টেবল কালেকশন আনতে পারি। এটার প্রাইস পড়ছে ষোলোশো টাকা, এটা আমরা নিতে পারছি। এছাড়া আমাদের আরেকটা প্রিন্ট আছে, এটাও ব্ল্যাক এর ভিতরে, তবে ব্ল্যাক এন্ড হোয়াইট আর একটু হালকা পিঙ্কিশ একটা টোন আছে। এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। যারা যারা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এটাও কিন্তু আমাদের স্টকে এখন এভেলেবেল আছে। এটা হচ্ছে লাইট একটু পিঙ্ক কালার।
অল্প সময়ের মধ্যে কোথাও যাওয়ার জন্য খিমারের তুলনা হয় না। Thank you so much. আমার খিমার অনেক পছন্দ, মানে আমি যেহেতু অনেকগুলো কাজ করি, একদিনে আমাকে অনেক জায়গায় যেতে হয়, অনেক কাজের মধ্যে থাকতে হয়, আমি খুবই ব্যস্ত থাকি। আমার জন্য খিমারটা ভালো, কারণ আমি বাইরে থেকে তাড়াহুড়ো করে বাসা থেকে কোনো রকম খিমার পরে বের হয়ে আসি, দেন আমি শোরুমে এসে কিন্তু আমাকে লাইভের জন্য আবারও রেডি হতে হয়। সো বাসা থেকে রেডি হয়ে এসে দেন আবার শোরুমে এসে রেডি হওয়া এটা আমার জন্য অনেক ডিফিকাল্ট। সো আমি যদি খিমার পরে চলাফেরা করি এটা আমার জন্য অনেক ইজি হয়ে যায়। এটার প্রাইস পনেরোশো টাকা আপুরা, এইটা নিতে পারবেন। এটাও কিন্তু অ্যালেক্স ফেব্রিকে বানানো, ঠিক আছে? এটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিকে বানানো। আমরা যারা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। আরেকটা আমি প্রিন্ট দেখাবো, এরপরে মোটামুটি আমাদের প্রিন্ট কালেকশন দেখানো শেষ। এটা হচ্ছে ষোলোশো টাকা, এটাও আমাদের কাছে আছে, এটাও অ্যালেক্স ফেব্রিকে বানানো। এটা একটু পিঙ্কিশ টোনের মধ্যে, হ্যাঁ এটাও আমাদের স্টকে আছে। আমি একটু প্রিন্টটা দেখিয়ে দিব। অ্যালেক্স ফেব্রিকের প্রত্যেকটাই কমফোর্টেবল এবং প্রত্যেকটাই আপনি পরে অনেক আরাম পাবেন। তোমার পরা খিমারটার দাম কত? কি কাপড়? অ্যালেক্স জর্জেট আপু, অ্যালেক্স জর্জেট আমার পরাটা, এবং এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এটা আমি আজকে লঞ্চ করছি, মানে এটা আমি আজকেই নতুন পরলাম। আমাদের তিনটা আউটলেটে এখন পাবেন এটা। আপু দেখাও প্লিজ। আর আপনি একটা প্রবলেম, আমি একটা প্রবলেমে আছি, ব্ল্যাক কাপড় হয় বাট একদম কুচকুচে ব্ল্যাক হয় না, বাট আপনাদের ইনারের কাপড় কালারটা অনেক ব্ল্যাক, এমন কিছু থাকলে দেখান প্লিজ। ওকে আপু দেখাবো, একটু সাথে থাকবেন, দেখাবো। মাশাল্লাহ আপনি এত সুন্দর আর এত ভালো, আমি মুগ্ধ হয়ে আপনার কথা শুনি। মাশাল্লাহ, you are simply gorgeous আপু, দোয়া রইল আপু। আহ উর্মি ফেরদৌস আপু, thank you so much, অনেক অনেক ধন্যবাদ আপু। আপনিও মাশাল্লাহ অনেক সুইট একজন মানুষ, দোয়া রাখবেন আমার জন্য এবং আমাদের ফুল টিমের জন্য। এটার প্রাইস পড়ছে হচ্ছে ষোলোশো টাকা, এটা আমাদের স্টকে আছে। আমি আরেকটা দেখাবো, এটা আমি খিলগাঁও আউটলেটে দেখতে পাচ্ছি, অন্য আউটলেটের বিষয় আমি জানি না। এইটা হচ্ছে আমাদের আহ পঁচিশশো টাকা প্রাইসের একটা খিমার, যেটা কিনা হচ্ছে আমাদের আহ খুব কম আছে, আমি জানি না এটার স্টক কতটুকু আছে। যারা আমরা নিতে চাচ্ছি ক্রেপ জর্জেট, হ্যাঁ ক্রেপ জর্জেটের ভিতরে এটাই আমি এখন দেখতে পাচ্ছি। আরেকটা ছিল না ক্রেপ জর্জেটে, ওটা শেষ। আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি খুশি। এটা হচ্ছে পঁচিশশো টাকা প্রাইস, এটা আমাদের কাছে আছে, আমি খিলগাঁও আউটলেটে দেখতে পাচ্ছি। অন্য আউটলেট কিংবা অনলাইনের বিষয়ে আমার রাইট now কোনো ধারণা নাই, আপনারা একটু পেজে কথা বলে নিবেন। আর এটার সাথে নিকাব আছে, আমি আজ এখন পর্যন্ত যা খিমার দেখালাম সবগুলোর সাথে নিকাব আছে। আমি যদি বলতে ভুলে যাই আপু, আপনারা মনে রাখবেন সব খিমারের সাথে নিকাব আছে। আচ্ছা আমি এবার এক কালারের দিকে যাব। এক কালারের মধ্যে আমি ব্ল্যাক দিয়ে স্টার্ট করব। এগুলো সিওয়াই ফ্যাব্রিকের ভেতরে আপু দেখেন, যারা একদম ব্ল্যাক, একদম পিওর ব্ল্যাক একটা খিমার চাচ্ছেন তারা এটা নিবেন। সিওয়াই ফ্যাব্রিকে এক কালার, একদম সলিড কালারের ভেতরে আমাদের অনেকগুলো কালার আছে। সিওয়াই ফ্যাব্রিকটা আমরা দুবাই থেকে রোল আকারে ইম্পোর্ট করে থাকি, সো আপনি একদম দুবাইয়ের কাপড়টাই পাচ্ছেন, ঠিক আছে? আপনি একদম দুবাইয়ের কাপড়টাই পাচ্ছেন। আমি অনেক সময় সামনে গেলে ব্ল্যাক কালারটা একটু এরকম সাদাটে দেখাই, বাট এটা কিন্তু পিওর ব্ল্যাকের ভেতরে।
আছে। আমাদের সারা বছর এই খিমারটা আমরা স্টকে রাখি, যাতে করে আমাদের হজগামী উমরাগামী আপু থেকে শুরু করে সারা বছর যারই দরকার হোক না কেন এটা যেন আমরা নিতে পারি। হ্যাঁ, এটার আমাদের আরো কিছু কালার আছে, আমি একটু কালার দেখাবো। আহ আমি একটু এরকম হোয়াইট কালারটা দেখাই নেই আগে। এটার প্রাইসও আঠারোশো টাকা, সিওয়াই ফ্যাব্রিকে বানানো হয়েছে এটাও। এটা কিন্তু খুবই সুন্দর, এটা না ক্রিম হোয়াইট, একদম যে ফ্ল্যাশ সাদা, একদম স্কুল ড্রেসের যে সাদা শার্ট গুলা থাকে ওই কালারটা না, এটা একদম মানে আমি কি বলবো একটু ক্রিম টাইপের আপু, একটু ক্রিম টাইপের কালারটা। হ্যাঁ, এটা আমাদের স্টকে আছে, আমরা আপনারা যারা নিতে চান নিতে পারবেন। এটাও সিওয়াই ফ্যাব্রিকে বানানো, প্রত্যেকটার সাথে নিকাব পাচ্ছি। এগুলো ফ্রি সাইজের, আমরা যারা একটু হেলদি আমরা এটা তারাও পরতে পারবো, কোনো সমস্যা নাই। এটা আমাদের স্টকে আছে, আঠারোশো টাকা এটার প্রাইস পড়ছে। ওকে, এরপরে আমি যে কালারটা দেখাবো এটা কিন্তু অনেক সেল হয় আপুরা, আপনারা এটা নিতে চাইলে তাড়াতাড়ি নিবেন। এটা হচ্ছে মফ কালারটা, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা পিঙ্কিশ মফ, এটা আমাদের অনেক সেল হয় এই কালারটা। এই যে একটু ক্লোজ দেখাবো আপু, এই কাপড়টা ভারী আপু, সিওয়াই ফ্যাব্রিক আপনার যদি ভারী লাগে তাহলে আপনি অ্যালেক্স ফেব্রিক নিবেন। সিওয়াই ফ্যাব্রিক হচ্ছে আমাদের সব থেকে এখন বেশি সেল হচ্ছে, আপনি খেয়াল করে দেখবেন আমাদের সেটা ইনার হোক বা আমাদের khimar হোক, সিওয়াই ফ্যাব্রিকের উপরে আর কোনো কথা নাই, এত সেল হচ্ছে। এখন এক একজনের প্রেফারেন্স এক এক রকম, আমি কখনো কারো প্রেফারেন্সকে আনভ্যালিড করব না, কারণ এক একজনের প্রেফারেন্স আমাদের এক এক রকম। সো আপনি আপনার পছন্দ অনুযায়ী নিবেন আপু। আমার পক্ষ থেকে তাহলে সাজেশন থাকবে আপনি আমার পরা অ্যালেক্স ফেব্রিকের খিমারটা নিতে পারেন। এটা আঠারোশো টাকা, এটা আমাদের কাছে আছে। এই কালারটা অনেক সেল হয়, আহ আপনারা যারা এরকম হালকা কালার নিতে চাচ্ছেন তারা হচ্ছে এটা নেবেন। হ্যাঁ, এটা আছে। আহ এরপর যেটা দেখাবো, আচ্ছা পিঙ্কের মধ্যে আরেকটা কালার আছে দেখাই। আহ একটা হচ্ছে ডিপ, মানে লাইট ডিপ আর কি। হ্যাঁ, এগুলো আসলে একটু ডিপ কালার, আর আবার আরেকটা হচ্ছে গিয়ে একটু লাইট কালার এরকম। এটা একটু একদম ডিপ যে মফটা, হ্যাঁ একটু পার্পলিশ মফ, এইটা আছে, ঠিক আছে। এইটা চাইলে পারে আপনি হচ্ছে গিয়ে আমাদের থেকে এখন নিতে পারবেন। এরপর একটা ব্লু কালার দেখাবো, ব্লু কালারটা আমাদের স্টকে আছে। এই যে একদম ব্লু, একদম ডিপ ব্লু কালার, এটা আমাদের স্টকে আছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমরা হচ্ছে গিয়ে পেজে ইনবক্স করে ফেলবো যারা যারা নিতে চাচ্ছি। এটার প্রাইস পড়ছে আপনার আঠারোশো টাকা। স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে ফেলবো যে এটা হচ্ছে আমরা নিতে চাচ্ছি। এরপর একটা আসমানি কালার দেখাবো, আমাদের আসমানি কালারটাও কিন্তু আসছে। এটার প্রাইস আঠারোশো টাকা, এটা আমরা স্ক্রিনশট নিতে পারি। আমরা তিনটা আউটলেটে কিন্তু কালেকশন গুলো পাবো। আমি এখন খিলগাঁও থেকে লাইভ করছি, that doesn't mean যে এটা শুধু খিলগাঁওতে আছে, সব আউটলেটে আপনি এই কালেকশন গুলো পাবেন, আপনার টেনশনের কিছু নাই।
কালার গুলো জাস্ট দেখাবো, এটা নিয়ে কথা বলার সেরকম কিছু নাই। এটা হচ্ছে আপনার একটা অলিভ কালারের ভেতরে, খুবই সুন্দর, একটু অলিভ পার্পলি, সরি পার্পলিশ কেন বলছি, একটু গ্রিনিশ অলিভ আছে না, একটু গ্রিনিশ অলিভ, এটা হচ্ছে একটু গ্রিনিশ অলিভ কালার, এটা আমাদের কাছে আছে। এটা আঠারোশো টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবো। হ্যাঁ, এটা আছে। এরপরে হচ্ছে একটা মিষ্টি কালার দেখাবো, এই মিষ্টি কালারটাও আমাদের স্টকে আছে। এটা যে মিষ্টি পিঙ্ক আছে না, এটা হচ্ছে সেরকম একটা মিষ্টি পিঙ্ক কালার, অনেকে এটাকে রোজ গোল্ড কালারও বলে। এটা আমাদের স্টকে এখন আছে। এইগুলো প্রত্যেকটাই সিওয়াই ফ্যাব্রিকে বানানো। আমাদের সব থেকে বেশি সেল হয় এখন সিওয়াই ফ্যাব্রিকের খিমার। একসময় কিন্তু আমি বলেছি আমাদের লিলেন খিমার অনেক সেল হয়, এখনো আমাদের লিলেন খিমার সেল হয়, কিন্তু লিলেন খিমার যে পরিমাণে সেল হয় তা সেটাকে সাপ্রেস করে গেছে আমাদের সিওয়াই ফ্যাব্রিকের খিমার। এটা হচ্ছে আঠারোশো টাকা, এটাও কিন্তু আমাদের স্টকে এখন আছে। এটা হচ্ছে খুবই সুন্দর একটু ব্রাউনিশ টোনের মধ্যে। ইরানিশি আপু বলেছেন অনেক সুন্দর colour collection, thank you so much আপু, অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। সিওয়াই খুবই আরামের, thank you so much Atiya আপু, thank you so much আপু। আপনার স্কার্টের ঘের কত? এক্সাক্ট ঘের জানার জন্য একটু কষ্ট করে পেজে ইনবক্স করে ফেলতে হবে। ফ্রি সাইজের স্কার্ট পরেছি, আমার স্কার্টের প্রাইস আঠারোশো টাকা, আর আমার খিমারের প্রাইসও আঠারোশো টাকা। ওকে, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা ব্রাউন কালারের ভেতরে আছে। ব্রিক রেড কালারটাও আমাদের এখন কিন্তু স্টকে আছে, এই যে দেখেন ব্রিক রেড কালারটা আমাদের স্টকে আছে, খুব সুন্দর, খুব সুন্দর ব্রিক রেড কালার। এটাও কিন্তু রিস্টক করা হয়েছে। আমাদের প্রত্যেকটা, আমার আমার জানা মতে আমাদের সিওয়াই ফ্যাব্রিকের প্রত্যেকটা খিমার প্রত্যেকটা কালার রিস্টক হয়েছে। এগুলো এত সবার পছন্দ, এগুলো প্রত্যেকটাই রিস্টক করা হয়েছে, প্রত্যেকটাই, প্রত্যেকটা কালার। এরপরে হচ্ছে ডিপ অলিভ দেখাবো। হ্যাঁ, একটা হচ্ছে লাইট অলিভ দেখিয়েছিলাম বা পেস্ট কালার, আর এটা হচ্ছে একদম ব্ল্যাক টাইপের যে অলিভটা, এটাও কিন্তু আছে। আমার প্রত্যেকটা খিমার পরে আমার ছবি আছে, আপনারা ছবি দেখে নিতে পারেন, প্রত্যেকটা খিমার পরা আমার ছবি আছে। আপু কিমোনো আছে? আসসালামু আলাইকুম আপু, কিমোনো আমাদের প্রচুর কিমোনো কালেকশন আছে। আজকে আসলে খিমার নিয়ে লাইভ করছি, আমি কিমোনো নিয়ে খুব একটা বেশি কথা বলতে পারছি না, আপনাদের ইনশাল্লাহ পরবর্তীতে কিমোনো লাইভ আবারও হবে। লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে বার্গেন্ডি কালারের এই খিমারটা, এটাও কিন্তু আমাদের স্টকে আছে। আপুরা যারা আমরা এটা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব। ওকে, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। খিমারের নিচে পরার মতো শুধু স্কার্ট হবে? হ্যাঁ হবে। আমার স্কার্টটা একটা দিও তো এক্সট্রা, আমার এই স্কার্টটা আছে, আমি যে স্কার্টটা পরেছি না এই স্কার্টটা আমাদের কাছে আছে। আমরা আসলে বেসিক্যালি একটা স্কার্টই আনা, আমাদের বেশি স্কার্ট এখন নাই, আগে ছিল, এখন আমরা শুধু এই ব্ল্যাক বিএমডব্লিউ স্কার্টটাই এনেছি। এটা আঠারোশো টাকা প্রাইসের একটা খিমার, এটার কিন্তু ঘেরটা অনেক বড়। এই আমাদের কি নতুনটা, এটা নতুনটা না?
হ্যাঁ, আঠারোশো টাকা বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের, এটা আঠারোশো টাকা, নন ট্রান্সপারেন্ট বিএমডব্লিউ ম্যাটেরিয়াল। আর হচ্ছে কোমরের পোর্শনে ইলাস্টিক দেওয়া আছে। ঘেরটা আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য বড় করে বাড়িয়ে দেওয়ার। আগে আরেকটু আমরা কাছাকাছি ঘেরটা রাখতাম, কিন্তু আপনাদের জন্য আরো কয়েক ইঞ্চি বাড়ানো হয়েছে। যারা আমরা খিমারের সাথে স্কার্ট পছন্দ করি তারা নিতে পারে। আমাকে নর্মালি জিজ্ঞেস করলে আমি বলি আমি না খিমারের সাথে স্কার্ট নামাজের সময় বেশিরভাগ পরা হয়, তাছাড়া নর্মালি খিমার আমি প্যান্ট পালাজোর সাথেই পরি। বাসায় সালোয়ার কামিজ পরা থাকলে তার উপরে পরে ফেলি, কিংবা প্যান্ট পালাজো যদি আলাদা করে পরি সেটা আলাদা করে পরি। হ্যাঁ, আমার স্কার্ট ছাড়াও অন্য কিছু দিয়ে পরি। আচ্ছা, আরেকবার দেখে দিচ্ছি, এইটা হচ্ছে আমাদের স্কার্টটা, এটা প্রাইস আঠারোশো টাকা পড়ছে। সো এই হচ্ছে মোটামুটি আজকের কথাবার্তা। আজকে আমি দুইটা খিমার লঞ্চ করেছি, একটা আমি পরে আছি আর আরেকটা হলো গিয়ে এই খিমারটা, এটা হচ্ছে লাইট কালারে, দুইটা কালারই অনেক সুন্দর, হালকা কালারের ভেতরে, আঠারোশো টাকা করে প্রাইস, অ্যালেক্স ফেব্রিকে বানানো, প্রত্যেকটার সাথে নিকাব আছে। আমার আজকের লাইভটা আমি এখানে শেষ করব। যাওয়ার আগে একটু শোরুম অ্যাড্রেস বলে দিই। আমাদের তিনটা শোরুম, একটা পান্থপথ, একটা খিলগাঁও, আরেকটা হচ্ছে আমাদের আহ বনানীতে। আমাদের এখন আমি আছি খিলগাঁও আউটলেটে। আমাদের খিলগাঁও আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে, লিফটের তিনে, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন আমাদের বনানী আউটলেটে, ঢাকার বনানী এগারোতে। আহ এটা আপনার একদম পেয়ে যাচ্ছেন বনানী এগারোটের মেইন রোডে, হ্যাঁ, সাজনা রেস্টুরেন্টের অপোজিটে, আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের চার, সপ্তাহের সাত দিনই খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন আমাদের পান্থপথ আউটলেটে, ঢাকার পান্থপথ স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে, সুন্দরবন প্লাজা সেকেন্ড ফ্লোরে, সপ্তাহের সাত দিনই খোলা থাকছে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক নটা পর্যন্ত। এছাড়া অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। যাদের মেসেজ করাটা ঝামেলা মনে হচ্ছে তারা সরাসরি আমাদের ওয়েবসাইটেও অর্ডার করতে পারেন, ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের পেজেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আজকের লাইভটা এ পর্যন্তই। আর আমি যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, আগামীকাল আবার অবশ্যই দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।